সবশেষ এশিয়া কাপ থেকে একটা বিষয় বাংলাদেশ দল সমাধান করতে পারছে না, সেই একটা জায়গাতে বারবার চেষ্টা করা হচ্ছে, বারবার পরিবর্তন করা হচ্ছে, কিন্তু কোনোভাবেই সেই সমস্যার সমাধান হচ্ছে না অথবা সেই চিন্তাটা দূর হচ্ছে না। সেটা হচ্ছে এক, দুই, তিন এবং চার, এই চারজন ব্যাটারকে একমাত্র জুনিয়র তামিম নিশ্চিত যে তিনি ওপেন করবেন, বাকি তিনজন তারা কোথায় খেলবে এখন পর্যন্ত ঠিক হয়নি। আর এই জায়গাতে ক্যাপ্টেন লিটনের বড় একটা ভূমিকা রাখতে হবে, হয়তোবা তার জায়গাটা ছাড়লেও ছাড়তে হতে পারে। কেন জানেন, ক্যাপ্টেন তো তিনি, এবং তিনি যখন দেখছেন যে বারবার সাইফ হাসান ইমনকে চেঞ্জ করে ফল আসছে না, তাহলে নিজে কি করবেন? এটা বড় একটা বিষয়। এক সময় তিন নম্বরে ব্যাট করেছেন তাওহিদ হৃদয়, তাকে তো আমরা পেছনে দেখতে পাচ্ছি। সেই দিক থেকে এই চার জায়গাতে বা এই চার ব্যাটার কে কে হবেন? দেখুন, টি টোয়েন্টি ক্রিকেটটা এমন যেখানে আপনাকে প্রত্যেকটা পজিশনে বা প্রত্যেকটা জায়গাতে মানিয়ে নিতে হবে। এমনটা নয় যে আপনি এক জায়গাতেই খেলবেন, মানিয়ে নিতে হবে এবং পারফর্ম করতে হবে। ভারত দল যদি দেখেন, পাকিস্তান যদি দল দেখেন, সেখানে এই কাজটা অনেক হচ্ছে এখন, অস্ট্রেলিয়াতেও অনেক হচ্ছে। কারণ টি টোয়েন্টিতে আপনার জিততে হলে যে কোনো মেন্টালিটি, যে কোনো স্কিল, যে কোনো পজিশন আপনাকে ভালো করতেই হবে। সেই জায়গাতে তাহলে কেন আমরা ইমন এবং সাইফকে নিয়ে এত পরীক্ষা নিরীক্ষা করছি এবং তারা ভালো করতে পারছে না? একটা জায়গা শুধু লিটনের ওই একই জায়গাতেই আছেন। সবশেষ আঠাশ ম্যাচে লিটন দাস তিন নম্বরেই ব্যাট করেছেন। এটা হয়তো বা কারোর সাথে হয় না, আপনি যদি ভারতে দেখেন, পাকিস্তানে দেখেন, এটা হয়নি। দশ বছরের ক্যারিয়ার ফখর জামান, তিনি সবশেষ তিন ম্যাচে পাঁচ নম্বরে ব্যাট করেছেন, পাঁচ এবং ছয়, যেটা ক্যারিয়ারে কখনোই করেননি, সেটা এখন করতে হচ্ছে কারণ উপর দিকে সামি আয়ুব অথবা সাহেবজাদা ফারহান ভালো করছেন, তারা ভালো করছেন, ফর্মে আছেন। যদি কোনোভাবে পাঁচ নম্বরে ফখর জামান মানিয়ে নিতে পারেন তাহলে তার দলটা অনেক স্ট্রং হবে। সেই চিন্তাতে ইন্ডিয়াতে কখনো সূর্যকুমার যাদব, কখনো অক্ষর প্যাটেল, কখনো দুবে, কখনো তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, কখন কোথায় ব্যাট করছেন ঠিক নেই। টি টোয়েন্টি ক্রিকেটটাই এমন। তাহলে বাংলাদেশের প্রেক্ষাপটে সব যখন চেঞ্জ হচ্ছে, তাহলে কেন লিটন দাস চেঞ্জ করছেন না? আমরা যখন দেখছি যে ইমন এবং সাইফ ব্যর্থ হচ্ছেন এবং তাদের ক্ষেত্রে কিছু কিছু জায়গাতে ভালো করছেন একটা পজিশনে, তাহলে তাদেরকে সেই জায়গাতে দিয়ে লিটন দাস কেন পেছনে যাচ্ছেন না? হ্যাঁ, লিটন দাস তিন নম্বরে ভালো করছেন, আগের তুলনায় ভালো করছেন, আর সেই জন্য হয়তো ছাড়ছেন না। তাহলে কেন সাইফ হাসান এক ওই যে এক নম্বরে ব্যাট করে বা ওপেনিংয়ে ব্যাট করে দারুণ করলেন, তার ক্যারিয়ারে সেটা সেটা দুটো ইনিংস, মানে এশিয়া কাপে ফিফটি করেছেন ইন্ডিয়ার এগেনস্টে, শ্রীলঙ্কার এগেনস্টে, তার ক্যারিয়ারে আমি বলবো বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের টি টোয়েন্টি ইতিহাসেও অন্যতম দুটা ফিফটি। হ্যাঁ, বেশি বাড়াবাড়ি করছে না, ফিফটি তো কম হয়েছে আমাদের ক্যারিয়ারে না, তারপরেও যদি আমরা লিস্ট করি সেখানে এই দুইটা ফিফটি থাকবে। ওপেনিংয়ে নেমে করেছেন। এরপর দলের কারণে আফগান সিরিজে তাকে তিন নম্বরে নামতে হয়েছে, সেখানে একটা ফিফটি করেছেন, চৌষট্টি রানের মতো একটা ইনিংস খেলেছেন, দারুণ ইনিংস থার্ড ম্যাচে আফগানদের এগেনস্টে, দারুণ ছিল। কিন্তু এখন তাকে ব্যাট করতে হচ্ছে চার নম্বরে অথবা হঠাৎ করে ওপেনে, ওই যে তিন নম্বর পজিশন বা ওপেনিংয়ে খেললেন, সেটাতে কিন্তু সুযোগ পাচ্ছেন না, ভালো করতে যেই কাজটা করেছেন সেটা কাজে লাগাতে পারছেন না। লিটন দাস ব্যাট করেছেন ইনজুরি থেকে এবং তাকে তিন নম্বরে ব্যাট করতে হবে। এই জন্য সাইফ হাসান তার এত ভালো একটা ক্যারিয়ার শুরু হয়েছে, মানে নতুন করে শুরু হয়েছে, দুইটা বেস্ট ফিফটি হাঁকিয়েছেন, তারপরেও তার জায়গাতে ব্যাট করতে পারছেন না। অন্যদিকে ইমন, হ্যাঁ ইমন এই চারজনের মধ্যে একটু ব্যাক সাইডে আছেন, তার ধারাবাহিকতার অনেক অভাব রয়েছে, একেবারে ধারাবাহিক না, যতটা ধারাবাহিক লিটন, যতটা ধারাবাহিক সাইফ, যতটা ধারাবাহিক হচ্ছে জুনিয়র তামিম, ওই ধরনের ধারাবাহিকতা তার মধ্যে নেই। মানে তারাও তো মানে হাই ক্লাস, প্রত্যেক ম্যাচ রান করছেন তেমনটা নয়, কিন্তু ওই তিনজনের থেকে পিছিয়ে আছেন ইমন। তাকে নিয়ে আমরা দেখছি যে ওপেন করানো হয়েছে দুই ম্যাচে, পরের ম্যাচে চার নম্বরে নামানো হলো লিটনের পরে। আবার কথা হচ্ছে যখন তারা অ্যাডজাস্ট করতে পারছে না, তারা তো ইয়াং, স্টিল ইয়াং, মানে ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে লিটন দাস অনেক দেখেছেন, অনেক বুঝেছেন, অনেক ধরনের খেলা খেলেছেন। টেস্টে তো ছয় সাত নম্বরেও নামেন, পাঁচ নম্বরেও নামেন, মানে বিভিন্ন সিনারিওতে খেলার অভিজ্ঞতা আছে, বিভিন্ন স্টেজে খেলার অভিজ্ঞতা আছে। তাহলে কেন লিটন দাস নিজেকে পেছনে নিচ্ছেন না? তাহলে কেন এক দুয়ে ইমন তামিম, তিন নম্বরে সাইফ, চার নম্বরে লিটন যাচ্ছেন না? কেন যাচ্ছেন না? একটা ডাউন পেছনে গেলে সমস্যা হওয়ার কথা নয়, একেবারেই কথা নয়। তারপরেও যদি না ছাড়েন তাহলে তো সমস্যা। ক্যাপ্টেন নিজে, ক্যাপ্টেন যখন ত্যাগ স্বীকার করবেন, ত্যাগ ক্যাপ্টেন যখন জুনিয়রদের দেবেন, সামনে প্রমোট করবেন, তখন অবশ্যই তারা ভালো করবেন। এমনটা নয় যে তারা অবদান দিতে শেখেনি, তারা ভালো করেনি, করেছে। আমার মনে হয় এমনটাই হওয়া উচিত। আমি এর আগেও বলেছি, কিন্তু স্ট্যাট বলছে যে লিটন দাস নিজে থেকেই চান না তিন নম্বরটা ছাড়তে। দেখুন সবশেষ আঠাশ ম্যাচে তিন নম্বরেই ব্যাট করেছেন, কোনো হেরফের হয়নি। আঠাশ ম্যাচে তিন নম্বরে ব্যাট করেছেন, একটা ম্যাচে ওপেন করেছিলেন, তার মানে সাতাশ ম্যাচে ব্যাট করেছেন তিন নম্বরে, একটাতে এক নম্বরে, আর একটা আছে যে চার নম্বরে ব্যাট করেছেন তার আগে ইন্ডিয়ার এগেনস্টে ছিল সেটা হায়দ্রাবাদে বাংলাদেশ ইন্ডিয়া সিরিজ, সেই ম্যাচেও কিন্তু খারাপ করেননি, চার নম্বরে নেমে পঁচিশ বলে বিয়াল্লিশ রান করেছিলেন। তাহলে কেন লিটন দাস সেই কাজটা করছেন না? ক্যাপ্টেন্সি পাওয়ার পর তিন নম্বরেই থাকছেন, কেন জুনিয়রদের সুযোগ দিয়ে নিজের পেছনে যাচ্ছেন না? সিনিয়র ক্রিকেটার, ক্যাপ্টেন, অন্যরা উপরে সুযোগ পেলে ভালো করছে, তাহলে কেন দিচ্ছেন না? আমার মনে হয় এই জায়গাতে লিটন দাসের একটু চিন্তার বিষয় আছে, এবং লিটন দাস যদি তাদেরকে এই সুযোগটা দেয়, তারা হয়তো অন্যভাবে এবং নিজেদের সেই আত্মবিশ্বাসটা নিয়ে ভালো করতে পারবে। এমনটা নয় যে তারা পারবে না, তারা অন্য জায়গায় দেয়া যাবে না। আমি একটু আগেই বলেছি যে সবাইকে সব পজিশনে খেলার অভ্যাস তৈরি করতে হয় এই টি টোয়েন্টি যুগে। সেই কাজটা ইমন সাইফকেও করতে হবে, দরকার হলে জুনিয়র তামিমকেও করতে হবে। কিন্তু যখন এই তিনজনের মধ্যে বা এই চারজনের মধ্যে লিটন দাস সবচেয়ে এক্সপিরিয়েন্স, সব সিনারিওতে, সব কন্ডিশনে, সব দলের এগেনস্টে খেলেছেন, সেই জায়গাতে আমার মনে হয় যে লিটন দাস নিজে একটু পেছনে বা একটা স্টেপ পেছনে ব্যাট করতে পারেন, তাহলে দলের জন্য হয়তো মঙ্গল হবে। আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।